গল্পটা আর এক ফজলুর রহমানকে নিয়ে বীর ফজলুর রহমান বিডিআর এর জেনারেল রহমান আপনার কিন্তু আমি জানি না যে উনার সমস্ত কীর্তি উনার সমস্ত গৌরব এটা জানেন কিনা উনি মুক্তিযোদ্ধা ছিলেন কিন্তু ব্যাকগ্রাউন্ডে এবং বিডিআর এ থাকা তার নেতৃত্বে দুই হাজার সালে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল নাম যুদ্ধ বলে বাংলাদেশের একজন সেনারও মৃত্যু হয়নি কিন্তু মায়ানমারের সাড়ে ছয়শোর উপরে সৈন্য নিহত হয়েছিল মানমার পড়া যায় মেনি শান্তি চুক্তি করেছিল 2001 সালে ভারত এটা জায়গা জোরপূর্বক দখল করে নিছিল সিলেটের পাদুয়ায় এটা উদ্ধার করে 72 সালে এটা দখল করেছিল 72 থেকে 2001 সাল পর্যন্ত বিএসএফ এর দখলে ছিল ওই অঞ্চলটা বাংলাদেশের ভূখণ্ড আবার 2001 সালে 18 এপ্রিল ভারতের কুড়িগ্রাম জেলার রোমারি উপজেলায় বড়লবাড়ী বিডিআর ক্যাম্প দখলের জন্য বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ আগ্রাসন চালায় উনা নেতৃত্বে বিডিআর বাহিনী অনুপ্রবেশকারী বিএসএফ এর দলকে পরাজিত করে এবং অনেক বিএসএফ এর जवान মারা যায় এবং বিএসএফ ওই ঘটনার জন্য এই জেনারেল ফজলুর রহমানকে কে বিশেষ ভাবে দায়ী করে উইকিপিডিয়া টা ঘটনা লিখিছে যে ফজলুর রহমানের কিনিয়া সুপাসনা উই সুপু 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 পিএসডি বিপিপিও প্রেসিডেন্ট Turki ওই যে ওই 1975 সালে 20 আগস্ট স্বরাষ্ট্র বডিগার্ডের জয় বাংলা গড়া দাবার প্রতিবাদ করতে গিয়ে গ্রেফতার হয়ে জেলখানা নিয়ে যাওয়া হয় সেখানে সে লিখিচ্ছে ফজুর রহমান নাকি তার তাতি মারতে মারতে কইছিল এই বেটা তোর বঙ্ক বলটু কোথায় উঠি লিখিছে ও নিজে লিখিছে উলি লিখিছে আর উনি নাকি পাকিস্তানি ফেরত সামরিক অফিসার এটা সুপুর নিজেই লিখিছে তবে এটা ভুল আমি জেনারেল ফজলুর রহমানকে জিজ্ঞেস করেছিলাম যে ফজুর ভাই এটা কি আপনি করেছিলেন আমাকে লাতি লাথি মারিছিলেন তো ওইখানে বলেন পি নাকি তোমাকে মনে হয় আমি এই কাজ করতে পারি সুপু যার কথা লিখেছে সেই লোক হইতেছে পনেরো ইস্ট বেঙ্গল রেজিমেন্টের নাম হইতেছে ফজলুর রহমান ফারুক উনি এখনো বেঁচে আছেন কিন্তু আর উনি ফজুর রহমান ছিলেন দশ ইস বেঙ্গল রেজিমেন্টের এবং বরং উনারে ডেকে আনা হয়েছে যে চুপুরে ধরা হয়েছে যায় উনি সারাইছেন চুপুরে যাই হোক উনি আর্মি থেকে কিভাবে বিদায় নিলেন এটা জানেন আসেন সে আলাপটা করি উনাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল পাঠাইছিল কে জানেন কে জানেন হাজিনা না না খালেদা জিয়ার সরকার খালেদা জিয়াকে কয়েকজন জেনারেল বুদ্ধি দিছিল কোন কোন ইন্ডিয়া পন্থী জেনারেল এই বুদ্ধিটা দিয়েছিল তাদের নামটা বললাম না আমি সবার নাম জানি মনে রেখেন এটা আমার জেস্টার অফ বললে কলে সিপাই জনতার মাইর মায়ের খাইয়া ভত্তা হইয়া যাবেন আমি কইলাম না সেই জন্য ইন্ডিয়া পাদুয়ায় রোমারিতে বীরত্বের বদলা নিল কি দিয়া তার বাধ্যতামূলক অবসর পাঠায় কার হাত দিয়া খালেদা জিয়ার হাত দিয়া কি কি দিছিল ওই জেনারেলরা জানেন আসলে এদের হচ্ছে মাদ্রাসা গিনা যেহেতু উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে সেই জন্য মাদ্রাসা এলিটরা পছন্দ আমি এই জন্যই এলিটদের দেখতে পারি না ভয়ঙ্কর মাদ্রাসা গিনায় এলিটদের মধ্যে ও কইছিলে যে উনি নাকি মডার্ন ওয়ারফেয়ারের কিছুই জানেন না উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের জেনারেল ফুল রহমানের মতো গৌরবজনক লড়াইর ইতিহাস কয়জন জেনারেলের আছে বাংলাদেশ সেনাবাহিনীর দেশের মাটি উদ্ধার কইরা দিল। দেশের সার্বভৌমত্ব রক্ষা করলো আর তাকে পুরস্কৃত করা হইল বাধ্যতামূলকভাবে অবসরে পাঠায় এই যে ফজলুর রহমানের মতো উপদেষ্টা খালেদা যদি থাকে না তাহলে এদের দিয়ে ইন্ডিয়া প্রতিশোধ নেবে খালেদা যেমন করে সাইন করে দিছে বাধ্যতামূলক অবসরে ফজলুর রহমান তারেক রহমানও সাইন করে দিবে এখানেই আমার ভয় বিএনপি শুধু না জামাতকেও বলতেছি জনগণের সাথে আপনাদের ন্যূনতম চার দফার চুক্তি করতে হবে আপনারা নির্বাচন করবেন যাই করবেন তার আগে চার দফা চুক্তি করতে হবে জনগণের সাথে ভোটই একমাত্র ক্ষমতায়ে যাওয়ার পথ না জনগনের সাথে আপনার এগ্রিমেন্ট কি আপনার ম্যানিফেস্টো না আপনাকে জনগণের সাথে এগ্রিমেন্ট করতে হবে এবং আমি যে এগ্রিমেন্টের কথা বলতেছি এটা জনগণে চাওয়া দরকার হলে আমি ভোট নিয়ে দেখা দিতে পারবো এবং দেখবেন জনগণ কিভাবে আমার এই চার দফাকে সমর্থন করে এক নাম্বার দফা আমি ফ্যাসিবাদকে শিরোতরে কবর দিতে হবে দুই নাম্বার ভারতীয় আধিপত্যবাদের শিরোতরে অবসান ঘটাইতে হবে 3 নাম্বার একটা শাম্মের সমাজ তৈরি করতে হবে 4 নাম্বার একটা ইনসাফের রাষ্ট্র قائم করতে হবে এই সাতটা ভেরি সিম্পল এই ফ্রেমের মধ্যে থাকলে সেটাই হবে জনগণের সাথে চুক্তি মানা এর বাইরে এই बाउंड्रीর বাইরে যাইতে পারবেন না কথা ক্লিয়ার আমাদের থাকার চেষ্টা করতে পারেন আমরা সর্বশক্তি দিয়ে আমরা বাধা দেওয়ার চেষ্টা করব ফাইনালি আমার ক্ষুদ্র ভাতাদের জন্য ওরা গতকাল রেশন ট্রাক দেখে আই হেভি খুশি হইছে হ্যাঁ যে আমরা রেশন ট্রাকে কিনমুয়ে এটা গলে সিদ্ধান্ত হয়ে গেছে তো এড়া হইতেছে রেশন ট্রাকের পেইজেডিটা শেয়ার দেখা দেন নানা মডেলের ট্রাক আছে ইডিয়া দেখিস কত সুন্দর সুন্দর রেশন ট্রাক এর মডেল দেখিস হ্যাঁ হ্যাঁ আগে দেখে দেখে আমার ক্ষুদ্র ভাতাদের চোখ সসস করছে মনে হচ্ছে এখনি ঝাপেপেরা ট্রাক চালাবি হেভি ড্রাইভিং এর লাইসেন্স আছে বেডা হ্যাঁ আগের লাইসেন্স হোক তারপর ট্রাক চালানি আজ এইটা শেয়ার ট্রাকের ভিডিও দেখেন না দাদা হ্যাঁ

নাচানো আর এই ট্রাক দুইটাই বেঁচে আসলে সেক্স কিন্তু দুইটার গুণগত তফাত আছে রাজনীতিও ইঙ্কা ওরা নাচানোর সাথে টেম্পু স্ট্যান্ডই আসবে ওটাই কালসার ট্রাক চালাবার পেলা না আগামীর রাজনীতি হচ্ছে রাশান ট্রাক চালানোর রাজনীতি ওই রাজনীতি কেমনে নির্মাণ করতে হয় সেটাও দেখায় দেব আর বাংলাদেশকে আমরা ওই দিকে নিয়ে যাব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ